আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমার সামনে দেখতে পাচ্ছেন সরিষা প্লাস খোল। এখন এখানে রাখা আছে সরিষার তেলের মেশিন। তো মনে প্রশ্ন জাগতেই পারে যে খোল কিসের জন্য, সরিষা তেলের মেশিন খোল কিসের জন্য? সরিষা, সূর্যমুখী, তিল, তিসি ইত্যাদি জিনিস আপনি এই মেশিন দিয়ে কিন্তু তেল তৈরি করতে পারবেন। আর BK Innovation তৈরি যে আপডেট মডেলের মেশিন, সেটা দিয়ে কিন্তু আপনি বাদামের থেকেও তেল তৈরি করতে পারবেন। একমাত্র সয়াবিন ব্যতীত যত প্রকার বীজ দিয়ে তেল তৈরি করা সম্ভব সেগুলো দিয়ে কিন্তু এই মেশিন দিয়ে আপনি তেল তৈরি করে নিতে পারবেন। তো প্রথমে মেশিন চালানোর প্রণালী আপনাকে জানতে হবে, বুঝতে হবে নতুন মেশিন কিভাবে আপনি প্রথমে রান করবেন। এই নতুন মেশিন প্রথম রানিং করে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে, ভিডিওটি না টেনে দেখতে পারবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখছেন, এখনও আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আরও বিস্তারিত জানার জন্য B K Innovation B D dot com আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন। তাহলে আমরা যে বিভিন্ন সময় বিভিন্ন প্রকার মেশিনারিজ ভিডিও দিয়ে থাকি সেগুলো জানতে পারবেন, বুঝতে পারবেন, দেখতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা খোল রাখছি। এই খোলের ভিতরে আমি প্রথমে একটু পানি দিয়ে নিব, এইভাবে হালকা পানি দিয়ে নিব। এটা হচ্ছে নতুন মেশিন চালানো সিস্টেম। এই খোলের ভিতরে সামথিং সরিষা আমি ভেজাল দিয়ে দিব, সংমিশ্রণ করে দিব। প্রথমে সরিষা এবং খোলের সংমিশ্রণে মেশিনের ভিতর দিতে হবে। খুব স্লো আমি কিন্তু দিয়ে দেখানোর চেষ্টা করবো, আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
দেখ তেল দেখ, এখন তো ফিরিয়ে নি মেশিন। আর লাগবে যাও ভাই, যাও যাও। তো বন্ধুরা এটা হচ্ছে খোল আনলোড সিস্টেম। এইটা কিন্তু আপনি অন করে দিলেই ওই পাশটা খোল নেমে যাবে। এতক্ষণ দেখছিলেন আমি কিছু সরিষা মাড়াই করে দেখানোর চেষ্টা করছিলাম। তো বন্ধুরা এটা হচ্ছে ভি টোয়েন্টি সেভেন এল সরিষার তেলের মেশিন। এই মেশিনের বর্তমান বাজার মূল্য হচ্ছে ফুলফিল সেট আপ যদি নেন অনলি দুই লক্ষ টাকা, আর ফুলফিল সেট আপ ব্যতীত অনলি মেশিন প্রাইস নিচের লোহার স্ট্রাকচার ব্যতীত মেশিন যদি নেন সেক্ষেত্রে দাম পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে এই ভি টোয়েন্টি সেভেন এল মেশিনটি আপনারা ক্রয় করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন, খালিশপুর বাজার, মহেশপুর রোড, ঝিনাইদহ জেলা। আরও বিস্তারিত জানার জন্য BK innovation BD dot com আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন। সকাল সাতটা থেকে রাত্র নয়টা পর্যন্ত এনি টাইম কল করবেন। মেশিন সম্পর্কে আরও কিছু জানতে, সরাসরি দেখতে আমাদের অফিসে চলে আসবেন। বুধবার ব্যতীত যে কোনো দিন আসতে পারবেন। এসে দেখে এইভাবে চালিয়ে ক্রয় করে নেওয়ার সুবর্ণ সুযোগ বা ফ্যাসিলিটি রয়েছে BK Innovation BD থেকে। তো বন্ধুরা, এই মেশিনটি বর্তমানে ডেলিভারি যাচ্ছে গাইবান্ধা জেলায়, গাইবান্ধা সদর, গাইবান্ধা জেলায় এক ভদ্রলোক ক্রয় করছে। ওনাকে আমরা মেশিনটি ডেলিভারি দেওয়ার আগ মুহূর্ত আপনাদেরকে চালিয়ে দেখানোর চেষ্টা করলাম। এই মেশিনের চলার হর্স পাওয়ার ক্ষমতা হচ্ছে পনেরো হর্স পাওয়ার, ফোর ফোরটি বৈদ্যুতিক মোটর। আপনারা দেখতে পাচ্ছেন ফোর ফোরটি বৈদ্যুতিক মোটর, পনেরো হর্স পাওয়ার ফোর ফোরটি বৈদ্যুতিক একটি মোটর দিয়ে কিন্তু এতক্ষণ আমি এই মেশিনটি ব্যবহার করছিলাম। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই মেশিন কিন্তু আপনার হাতে কোনো গুতাগুতি করা লাগে না, খোল উঠাই দেওয়া লাগে না, মেশিনে উঠবে আবার মেশিনেই নামবে। এই যে আমি কিন্তু আপনাদেরকে নামিয়ে দেখাইছি এই পাশে, এই যে টেরে আছে, এই টেরে দিয়ে যখন আপনার সরিষা থেকে তেল নিংড়ানো শেষ হয়ে যাবে তখন আপনি খোলটা নামাই নিতে পারবেন, আবার পুনরায় সরিষা ঢেলে দিতে পারবেন। এই যে ভিতরে যে খোল কিন্তু আপনার মেশিনের যে রুটার সিস্টেম দেওয়া আছে এগুলাই ভেঙে ছোট ছোট করে ভিতরে নিয়ে চলে যাবে। তো এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার মতামত কমেন্ট করবেন। সরিষার, সূর্যমুখী, তিল, তিসি, বাদাম ইত্যাদি তেল দ্রব্য বীজ থেকে তেল নিংড়ানোর জন্য এই মেশিনটি আপনারা ক্রয় করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।